ত্রিপুরা এগ্রিকালচারাল গ্র্যাজুয়েট এসোসিয়েশনের তিপ্পান্নতম বার্ষিক সম্মেলন রবিবার রাজধানীর নজরুল কলাক্ষেত্রে অনুষ্ঠিত হয়। সম্মেলনের উদ্বোধন করেন রাজ্যের কৃষিমন্ত্রী রতনলাল নাথ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্য।
সহযোগিতায় আমরা সেটা করতে পেরেছি। বন্ধুগণ, আজকে আমরা বিভিন্ন জায়গায় আমরা আমি আমিও যখন ঘোরাঘুরি করি তখন এই এগ্রিকালচার সেক্টরকে সবাই সরকারি কর্মচারী হোক, ইন্ডাস্ট্রি হোক বা বিভিন্ন সেক্টরে কেরিয়ার নির্মাণ করার প্রচেষ্টা করছে। কিন্তু আমি যতটুকু জানি যে এই এগ্রিকালচারকে হাতিয়ার করে, মানে অর্থাৎ এই এগ্রি এগ্রি প্রডিউসকে হাতিয়ার করে, এগ্রিকালচার প্রোডাক্টকে হাতিয়ার করে এই রাজ্যেও বেকার যুবক যুবতীদের যে কেরিয়ার নির্মাণ করা যায় না, তার নিদর্শন আমাদের এই ত্রিপুরা রাজ্যে রেখেছে। তৎসঙ্গে আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি কৃষি প্রধানমন্ত্রী কৃষি সম্মান নিধি প্রকল্পে আঠারোতম কিস্তি পর্যন্ত এখন পর্যন্ত দুই লক্ষ সাতাত্তর হাজার নয়শো একুশ জন কৃষককে আমাদের এই রাজ্যে সহায়তা করেছে। এটা আমাদের কাছে একটা সবচেয়ে বড় জিনিস।
সম্মেলনে বক্তব্য রাখতে গিয়ে রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্য বাম শাসনের কঠোর সমালোচনা করেন। তিনি বলেন, বাম শাসনে কৃষকদের শুধুমাত্র মিছিল এবং আন্দোলনের কাজে ব্যবহার করা হতো। এখন সেই চিত্র বদলেছে। কৃষকরা উৎপাদনে মনোনিবেশ করেছেন এবং নিজেদের স্বনির্ভর করে তুলছেন। তিনি দাবি করেন, বিজেপি শাসনে রাজ্যের কৃষকদের আয় বৃদ্ধি পেয়েছে। কৃষিমন্ত্রী রতনলাল নাথ তার বক্তব্যে বলেন, দু হাজার সতেরো আঠারো অর্থ বছরে রাজ্যের কৃষকদের মাসিক আয় ছিল মাত্র ছ হাজার টাকা, বর্তমানে তা বেড়ে দাঁড়িয়েছে তেরো হাজার টাকায়। তিনি আরও বলেন, রাজ্যে কৃষি জমির পরিমাণ কম হলেও উৎপাদন বৃদ্ধির জন্য সরকার নিরলস প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। সম্মেলনে সংগঠনের দাবি নিয়ে বিশদ আলোচনা হয়। অতীতের কার্যক্রমের পর্যালোচনা এবং ভবিষ্যৎ আন্দোলনের কর্মসূচি নিয়েও বিস্তারিত আলোচনা হয়। মন্ত্রী রতনলাল নাথ বলেন, বাম শাসনে কৃষকদের কেন্দ্রের সহযোগিতা নিয়ে ভুল তথ্য দেওয়া হতো। এখন কৃষকরা জানেন কেন্দ্রীয় সহায়তায় কিভাবে উন্নয়ন করা সম্ভব। রাজ্য সরকারও কেন্দ্রীয় সহযোগিতা নিয়ে কৃষকদের
দিনের সম্পর্ক, কারণ যারা এখানে বসে আছেন আধিকারিকরা, তাদের সঙ্গে আমার ব্যক্তিগতভাবে অনেকদিন দীর্ঘদিনের পরিচয় এবং এই তাগর সঙ্গেও আমার বিশেষ পরিচয় রয়েছে। আর আজকের দিনে আমার কাছে খুব একটা আমাদের একজনকে আমি খুব মিস করছি, সেটা হচ্ছে আমাদের আদরণীয় বাহারুলদা, স্বর্গীয় বাহারুলদা। বাহারুলদা এই টাকার সঙ্গে দীর্ঘদিন এই ডিপার্টমেন্টের কর্মরত ছিলেন এবং আমি যতটুকু জানি আর কি, তিনি অজাত শত্রু। পলিটিক্যাল ডিফারেন্স থাকতে পারে, অনেক কিছু থাকতে পারে, কিন্তু এই বাহারুলদার কাছে দেখতাম যে সব সমস্যার সমাধানের জন্য সবাই বাহারুলদার কাছে একবার সম্পর্ক করতেন। আর আমারও খুব শ্রদ্ধেয় দাদা, এবং আমরা জানি ত্রিপুরা রাজ্যের কৃষি বিজ্ঞানীদের উনিও একটা রেগুলার।
আমাদের রাজ্যে আমাদের যে রাজ্যে যখন বিজেপি সরকার আসে, এর আগে সতেরো আঠারোতে কৃষকদের আয় ছিল মাসিক ছয় হাজারের মতো। এখন বর্তমানে এই আয় বেড়ে দাঁড়িয়েছে প্রায় তেরো হাজারের মতো। আমাদের সরকারের মূল উদ্দেশ্য যে কৃষকদের আয় বাড়ানো এবং প্রোডাকশান বৃদ্ধি করা। আমাদের রাজ্যে জমির পরিমাণ এত কম, কৃষি জমির পরিমাণ এত কম, সেই জায়গায় আমাদের দপ্তর, আমাদের বিভিন্ন অফিসার থেকে আরম্ভ করে যারা বিভিন্ন দপ্তরের কর্মচারীরা রয়েছে এবং অন্যান্য কৃষকরা রয়েছে, তাদের সাথে আলোচনা করে আধুনিক পদ্ধতিতে এবং বিজ্ঞান ভিত্তিক আমরা চাষের চেষ্টা করছি। এবং এই ক্ষেত্রে আমরা বিশেষ করে সয়েল হেলথ কার্ড থেকে শুরু করে বিভিন্নভাবে আমরা চেষ্টা করছি যাতে খাদ্যের স্বয়ম্ভর হওয়া যায়। মানে আমাদের রাজ্যে তিনটা ডিস্ট্রিক্ট খাদ্যের স্বয়ম্ভর, বাকি তিনটা ডিস্ট্রিক্টের মধ্যে প্রায় স্বয়ম্ভর হওয়ার কাছাকাছি, দুটো জেলা আমরা পিছিয়ে আছি। আমরা চেষ্টা করছি ওই জেলাগুলিকেও আগামী দিনে খাদ্যের শস্যে, শুধুমাত্র ধানে, যদিও আমাদের প্রোডাকশান রেট খুব ভালো, এটাকে বলে প্রোডাক্টিভিটি রেট, এটা আমাদের ভারতবর্ষের মধ্যে আমরা সিক্স পজিশনে রয়েছি, কিন্তু পশ্চিমবঙ্গ আমাদের থেকে প্রোডাক্টিভিটি কম। তো আমরা চেষ্টা করছি এই প্রোডাক্টিভিটি বাড়ানোর জন্য এবং আরও এবার এবার খুব ভালো ফসল হয়েছে, যদি বন্যা না হতো তাহলে দারুণ ফসল হতো, তবুও ম্যাসাকার হয়ে গেছিল, প্রচুর ক্ষতি। তারপরেও আমাদের দপ্তর খুব বুদ্ধি করে চিন্তাভাবনা করে জরুরি ভিত্তিতে বিভিন্ন রকম আমরা বীজ সাপ্লাই দিয়েছি, চারা সাপ্লাই দিয়েছি এবং এর ফলে ভালো একটা আমরা উপকার পেয়েছি। তো আমরা চেষ্টা করছি আমরা কৃষিতে যেন স্বয়ম্ভর হওয়ার চেষ্টা, সাথে সাথে মূল কথা আমাদের আয় বৃদ্ধি। আমরা সবচেয়ে নতুন নতুন জিনিস কিছু চিন্তা করছি। এক, আমরা পাম অয়েলের খুব আমরা ভবিষ্যৎ দেখছি। পাম অয়েল আমরা খুব প্রচুর পরিমাণে পাম অয়েল, এবং আমাদের রাজ্য যে সয়েল, এটা পাম অয়েলের পক্ষে খুব ভালো, এটা আমরা চেষ্টা করছি। আমরা অর্গ্যানিক চাষের উপরে, পাশাপাশি অর্গ্যানিক চাষের উপরেও গুরুত্ব দিচ্ছি। আমরা নতুন নতুন জিনিসগুলিকে সামনে আনছি, এটা নিয়ে আমরা চেষ্টা করছি। আজকে যে যে অনুষ্ঠানে এসেছি, আমাদের এই অনুষ্ঠানের প্রধান অতিথি হলো আমাদের এমপি রাজীব রাজীব ভট্টাচার্য মহোদয়। আমি এখানে উদ্বোধক হয়ে এসেছি। এটা অফিসার্স অ্যাসোসিয়েশনদের একটা কনফারেন্স।
সম্মেলনের মাধ্যমে কৃষি খাতের বর্তমান অবস্থা এবং ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে বিস্তারিত আলোচনা হয়েছে। সংগঠনটি আগামীতে কৃষি উন্নয়ন এবং কৃষকদের স্বার্থ রক্ষায় আরও সক্রিয় ভূমিকা রাখার সংকল্প গ্রহণ করেছে। ত্রিপুরা এগ্রিকালচার গ্র্যাজুয়েট এসোসিয়েশনের বার্ষিক সম্মেলন সফলভাবে সম্পন্ন হল। Bureau report, Riddhi network.